আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে আশা করি সকলে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। সামনে দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলো ঘাস খাচ্ছে। আজকে বৃষ্টির দিন, সারাদিন বৃষ্টি হয়েছে, দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে, যার কারণে ছাগলগুলোকে খাওয়াতে পারিনি। তাই বিকেলবেলা একটু আকাশ পরিষ্কার, মাঠে নিয়ে আসলাম। আমাদের পুকুরের পাড় ওই পাশে, ওখানে ঝাউ ঝাউ খাচ্ছে ছাগলগুলো। আর এখানে বেঁধে রেখেছি তিনটা। এই তো। তো আজকে ভিডিওর টপিকস হলো কম খরচে কিভাবে ছাগল পালন করা যায়। তো সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই মূলত সেই কম খরচে ছাগল পালন করার জায়গা, মানে মাধ্যম। আমি যেভাবে পালন করি, আমার ছাগলে কিন্তু 0% মানে দানাদার খাবার, 0% বলা যায়। আমি ছাগলকে কিন্তু কোনো প্রকার দানাদার দিই না, এরকম মাঠেই খাওয়াই সব সময়, যার কারণে আমার কোনো ছাগল খামারে আমার কোনো খরচ, বাড়তি খরচ হয় না। এই যে সামনে যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা 10 তারিখে পাঠা দেখাইছি। ওই তো সামনে তিনটা, একটা বড় খাসি লালটা, ওটা বিক্রি করবো এবার ঈদে। এটা সামনে একটা, এটা 2 তারিখে পাঠা দেখাইছি। ওই যে বাচ্চাগুলো দেখেন ওখানে ঘাস খাচ্ছে। তো এইভাবে খাওয়ালেই কিন্তু খুব কম খরচে ছাগল পালন করা যায়। আমি কিন্তু সেটাই চেষ্টা করি যে খামারে খরচটা কমিয়ে আনতে, মানে 0% আনতে। এতে কিন্তু অনেক কষ্ট হয়, মানে অনেক পরিশ্রম আছে। যেমন আমাকে দেখতে পাচ্ছেন, আমি এদেরকে মানে দাঁড়িয়ে থেকে খাওয়াতে হয়, যেহেতু পাশে জমি আছে, ধানের জমি, ওই দিকে আবার মরিচের জমি আছে। তো যাই হোক, ওদিকে না যাই। তো আপনারা যারা ছাগল খামার করতে চাচ্ছেন বা খামার করছেন অনেকে, যারা এভাবে কম খরচে ছাগল পালন করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে বলি যে আপনাদের কিন্তু এরকম ফাঁকা মাঠ থাকতে হবে। যদি কম খরচে ছাগল পালন করতে চান তাহলে কিন্তু এরকম ফাঁকা মাঠ থাকতে হবে সামনে, যেখানে আপনি ছাগলগুলোকে এভাবে চড়িয়ে খাওয়াতে পারবেন। তাহলে কিন্তু আপনার খামারে খাবার, ছাগলের যে খাবারের যে মানে খরচটা, সেটা কিন্তু কমে যাবে।
আমি কিন্তু এভাবে মাঠেই খাওয়াই, যার কারণে আমার ছাগল খামারে কোনো প্রকার খরচ হয় না দানাদার খাবারে। তো আপনারা যারা খামার করতে যাচ্ছেন তারা যদি কম খরচে খামার করতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে এইভাবে ছাগলের খাওয়ার জন্য এমন একটা মাঠ রাখতে হবে সামনে, যে যাতে ছাগলগুলো ফ্রিলি খেতে পারে। তাহলে আপনারা ছাগলের খামারে খরচ কমাতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে দেবেন এবং আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।